যেভাবে প্রথম শিকার ধরেন কুখ্যাত এপস্টেইন ও তার প্রেমিকা। মার্কিন বিচার বিভাগ এপস্টাইন ফাইলস নামে পরিচিত বিপুল সংখ্যক নথি প্রকাশ করেছে। এসব ফাইল জেফরি এপস্টেইনের যৌন নির্যাতন ও শিশু পাচারের অভিযোগের তদন্তের সঙ্গে যুক্ত। ফাইলগুলোতে তার প্রেমিকা গিলেইন ম্যাক্সওয়েলের ভূমিকাও বিশেষভাবে উঠে এসেছে। তরুণী ও কিশোরী মেয়েদের এপস্টেইনের যৌন নির্যাতনের জালে তিনিই টেনে আনতেন। মার্কিন সংবাদমাধ্যম এবিসি নিউজ জানিয়েছে, নথিগুলোর মধ্যে ভুক্তভোগীদের সাক্ষ্য, email, diary entry, F B I report ও আদালতের কপি রয়েছে। এগুলোতে দেখা যায় কীভাবে গিলেইন ও এপস্টেইন মিলে একটি সুসংগঠিত গ্রুমিং গ্রুমিং প্রক্রিয়া পরিচালনা করতেন। ধারণা করা হয়, গিলেইন ও এপস্টেইন তাদের প্রথম শিকারটি করেছিলেন উনিশশো চুরানব্বই সালের মাঝামাঝি সময়ে। সে সময় মিশিগানের ইন্টারলোচেন স্কুল অব the arts এর একটি গ্রীষ্মকালীন ক্যাম্পে এই জঘন্য চক্রের শুরু হয়। তেরো বছর বয়সী এক কিশোরী, যাকে আদালতের নথিতে জেন ডো বলা হয়েছে, সেখানে গানের প্রোগ্রামে অংশ নিয়েছিলেন। এই প্রতিষ্ঠানটি অত্যন্ত মর্যাদাপূর্ণ। থিয়েটার, নাচ, সৃজনশীল লেখালেখি ইত্যাদি শেখানো হতো। জেন do ফ্লোরিডার পাম বিচ থেকে প্রায় দুইশো দুই হাজার পাঁচশো কিলোমিটার দূরে অনুষ্ঠিত ওই ক্যাম্পে অংশ নিয়েছিলেন। জানা গেছে, মিশিগানের ওই গ্রীষ্মকালীন ক্যাম্পে একদিন ক্লাসের ফাঁকে একটি পার্ক বেঞ্চে একা একা বসেছিলেন জেন do. এ সময়ই তার সামনে এসে দাঁড়ান এপস্টেইন ও গিলেইন। জেন ডোর কাছে এপস্টেইন নিজেকে একজন শিল্পী অনুরাগী ও পৃষ্ঠপোষক হিসাবে পরিচয় দেন এবং জানান, তিনি প্রতিভাবান তরুণ শিল্পীদের বৃত্তি প্রদান করেন। জেন ডোর বাবা এক বছর আগেই মারা গিয়েছিলেন। তার পরিবার তখন আর্থিক সংকটে ছিল। এপস্টেইন ও গিলেইন তার পরিবার, আর্থিক অবস্থা ও বাসস্থান নিয়ে বিস্তারিত জিজ্ঞাসা করেন। যাওয়ার সময় এপস্টেইন তার মায়ের ফোন নম্বর চান। কয়েক মাস পরই তিনি ফোন করে তাদের চা খাওয়ার আমন্ত্রণ জানান। এটাই ছিল বছরের প্রথম বছরের পর বছর ধরে চলা দুঃস্বপ্নের শুরু। দুই হাজার বিশ সালে একটি ক্ষতিপূরণ মামলায় এই ঘটনাটি বর্ণনা করা হয়েছে। নিজের পাম বিচের বিশাল বাড়িতে বসে জেন ডোর মাকে এপস্টেইন বলেন, তিনি মানুষকে সহযোগিতা করতে পছন্দ করেন। জেন ডোর মা খুশি হন এবং অ্যাপস্টেইনকে গডফাদার বলে সম্বোধন শুরু করেন। চোদ্দ বছর বয়সী জেন do এরপর থেকেই নিয়মিতই অ্যাপস্টেইনের বাড়িতে যেতেন। সেখানে সুইমিং পুলে সময় কাটানো, সিনেমা দেখা, শপিং এসব করে বেশ আনন্দই পাচ্ছিলেন তিনি। মাকে দেয়ার জন্য এপস্টেইন তাকে নগদ অর্থ দিতেন, ভয়েস শেখার খরচও দিতেন। সেই সময়টিতে অ্যাপস্টেইনের বাড়ি সুইমিং পুল এরিয়া এরিয়ায় প্রায় নগ্ন অবস্থায় শুয়ে থাকতেন গেলেইন। জেন ডোর কাছে বিষয়টি একটু অদ্ভুত লাগত, তবে গেলেইন বিষয়টিকে এটা বড়দের কাজ বলে হালকা করে দিতেন। জেন ডোর সঙ্গে তিনি বড় বোনের মতো আচরণ করতেন। কয়েক মাস পর পুল এরিয়ায় একা থাকা অবস্থায় জেন ডোকে ভবিষ্যৎ পরিকল্পনার কথা জিজ্ঞেস করেন এপস্টেইন। জেন do জানান, অভিনেত্রী ও মডেল হতে চান। এপস্টেইন এ সময় জেন ডোকে বলেন, তিনি ফ্যাশন ও প্রসাধনী ব্র্যান্ড ভিক্টোরিয়াস সিক্রেট এর মালিকের বন্ধু। অভিনেত্রী ও মডেল হতে চাইলে ছবি তুলতে হবে এবং অন্তর্বাসে স্বাচ্ছন্দ্য হতে হবে। এরপর থেকেই শুরু হয় যৌন নির্যাতনের পর্বটি। বছরের পর বছর ধরে এই নির্যাতন চলতে থাকে। ফাইলগুলোতে দেখা যায়, এপস্টেইন ও গিলেইনের নেটওয়ার্কে থাকা কিশোরী মেয়েরাই একে অপরকে নিয়ে আসত। দুই হাজার সাত সালে এক সাক্ষ্যে ষোলো বছরের এক মেয়ে জানান, তার স্কুলের সহপাঠী তাকে অ্যাপস্টেইনের জন্য কাজ করার প্রস্তাব দিয়েছিল। সেখানে ম্যাসাজ দেয়া, কাপড় খোলা, স্পর্শ এসবের বিনিময়ে টাকা পাওয়া যেত। নতুন কাউকে এনে দিলে প্রতিজনের জন্য দুইশো ডলার করে দেয়া হতো মেয়েদের। নিয়ম ছিল, যত বেশি কাপড় খোলা, যত বেশি স্পর্শ করতে দেয়া, তত বেশি টাকা। দুই হাজার চার ও দুই হাজার পাঁচ সালে অ্যাপস্টেইনের বাড়িতে নিয়ে যাওয়া মেয়েদের বয়স ছিল চোদ্দ বছর থেকে আঠারো বছরের মধ্যে। সেই সময়টিতে একজনের বয়স তেইশ বছর ছিল বলে তাকেও বুড়ো আখ্যা আখ্যা দিয়ে বাদ দেয়া হয়েছিল। এপস্টেইন বলতেন, যত ছোট তত ভালো। ভুক্তভোগীরা দীর্ঘদিন চুপ ছিলেন ভয়ে।
জেন do প্রায় দুই দশক পর নিজের জীবনে ঘটে যাওয়া গল্পটি প্রথমবারের মতো কাউকে বলেছিলেন। এপস্টেইন ও গেলেইনকে মেয়েরা পরিবার এর মতো মনে করতেন, কারণ এই দুজন তাদের প্রতি ভালোবাসা দেখাতেন, কৃতজ্ঞতা অনুভব করতেন। তবে দুই হাজার বিশ সালে এক ভুক্তভোগী এক ইমেইলে গেলেইনকে সাইকোপ্যাথ আখ্যা দিয়েছিলেন। এপস্টেইনের জন্য মেয়েদের সংগ্রহ করা কাজটি মূলত তিনিই করতেন। পরে মেয়েদের গ্রুমিংয়ে প্রুমিংয়ে গ্রুমিংয়ে ও বড় ভূমিকা রাখতেন। দুই হাজার তেইশ সালে আরেকজন এফবিআইকে লেখেন, তিনি সাক্ষ্য দিতে ভয় পান, নিজের নামটি জড়াতে চাননি। অনেকেরই আর্ট কেরিয়ার নষ্ট করে গিয়েছিল এবং ট্রমার কারণে অনেকের জীবনও ধ্বংস হয়ে গেছে। চক্রটি শুরুর দিকে উনিশশো ছিয়ানব্বই সালে মারিয়া ফার্মার নামে একজন এফবিআইকে অভিযোগ করেছিলেন। দাবি করেছিলেন এপস্টেইন তার বারো ও ষোলো বছরের বোনদের ছবি চুরি করে বিক্রি করেছেন। এছাড়া তিনি সুইমিং পুলে মেয়েদের ছবি তুলতে বলেন, পুলিশের কাছে গেলে বাড়ি পুড়িয়ে দেবেন বলে হুমকি দেন। বিচার চলাকালে দুই হাজার উনিশ সালের দশ আগস্ট কারাগারে থাকা অবস্থায় রহস্যজনকভাবে আত্মহত্যা করেন জেফরি এপস্টেইন। আর গিলেইন ম্যাক্সওয়েল দুই হাজার একুশ সালে শিশু যৌন পাচারের অভিযোগে দোষী সাব্যস্ত হন। উল্লেখ্য, এপস্টেইন ফাইলস ট্রান্সপারেন্সি অ্যাক্টের অধীনে চলতি সপ্তাহেই প্রায় পঁয়ত্রিশ লাখ পৃষ্ঠা, দুই হাজার ভিডিও ও এক লাখ আশি হাজার ছবি প্রকাশ করেছে মার্কিন বিচার বিভাগ। এসব নথিতে এপস্টেইনের কাছে আসা যাওয়া করা বিশ্বের নামিদামি অনেক ব্যক্তি পরিচয় ফাঁস হয়ে যাওয়ায় তীব্র বিতর্কের সূত্রপাত হয়েছে।